নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা সকাল থেকে দেখো অনেকটাই কাজকাম করে নিয়েছি, তারপরে ভিডিওটা শুরু করছি। তার কারণ আজকের আবহাওয়াটা দারুণ, প্রচণ্ড রোদ গরম, মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আগের দিন থেকে বৃষ্টি হচ্ছে না, রথ ছিল আগের দিন, তাও বৃষ্টি হয়নি। তা জানি না পরের রথটায় মানে বৃষ্টি হবে। তা যাই হোক, কালকের দিন তো খুব ভালোই কেটেছে। কাল মানে আগের দিনের কথা বলছি তোমাদেরকে। মায়ের বার্থডে ছিল, খুব ভালোভাবে কাটলো, খুব আনন্দ করলাম। তা আমাদের বাড়িতে তো সেই জন্য চিকেন টিকেন রান্না হয়নি। তা আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি স্কুলটা, কারণ রথের জন্য ছুটি দিয়েছে। তা বাড়িতে আমরা সবাই আছি, তা ভাবলাম আজকে চিকেন নিয়ে আসবো। এইবার যাই হোক মশলা বার করতে গিয়ে দেখছি আমি রসুন এইটুকু আছে বাটা। তা এবার আমি কি করবো, এই দেখো রসুনের জায়গা নিয়ে বসে পড়েছি। এখন আমি রসুনটা ছাড়াতে। সকালবেলায় তো এমনি ভাত টাত করে নিয়েছি, ঘরটার পরিষ্কার, কাপড় জামা ধোয়া, আবার চাদরও ভিজিয়েছি বড় চাদরটা, কারণ খুব সুন্দর রোদ সেই জন্য। তো এখন বসে বসে কী করবো, অন্য রান্না না করে এখন রসুনটাই ছাড়াই, কিছু করার নাই, কাজ তো করতে হবে আমাকে। রসুন ছাড়ানো থাকলে মাহি এসছে, মাহি এখন বলবে, মাহি বিস্কুট নিয়ে পড়লো।
খুশি দিদি বলে দাও,
খুশি দিদি বলে দাও, খুশি দিদি বলে দাও। এখন খুশি বলা শিখেছে, বল না বল না বল না, এটা বল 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 খুশি। মায়ের কাছে কি বলবো, বলো খুশি দিদি। এখন মুড নাই আর বলার, বল বল বাবা বল, কি বলবা তুমি বলে দাও। এই তো মাহি, তুই যেখানে যাচ্ছিস সেখানে আমি চলে যাচ্ছি,
একটু খুশি বলে দাও, একটু খুশি বলে দাও, খুশি বলে দাও।
বলে দাও খুশি।
হ্যাঁ জোরে বলো,
কই তুই দাঁড়া,
খুশি বলে দাও, খুশি বলে
খুশি দিদি কই, বলো খুশি বিস্কুট আমি নিয়ে নেবো বিস্কুট।
বলো, আসছি বলে দাও,
টাটা দাও, টাটা দাও, দিবে না? ঢঙ্গি আমাদের যে ঢঙ্গি, ঢঙ্গি ঢঙ্গি, এখন ঢঙ্গি অনেক কথা বলা শিখে গেছে এখন ঢঙ্গিটা।
বলো আসছি।
বল, ও বলবে না। দেখো এতক্ষণ ধরে রসুন ছাড়ালাম, বাপরে বাপ হাত পা ব্যথা হয়ে গেল। তার মাঝখানে উঠে চাদরটাও কেচে নিয়েছিলাম, মাইরা যখন এসেছিলো তারপরে উঠে আর কাটতে লাগিনি, একবারে আগে একদম ছালকা, এই ছালকা বলছি, এই চাদরটাকে কেচে ধুয়ে বাথরুমে ঝুলিয়ে রেখে দিয়েছি। জলটা ঝরলে ব্যালকনিতে মেলে দেবো। আর বাইরে যা রোদ্দুরও কিছুক্ষণ পরের মধ্যেই শুকিয়ে যাবে। তা যাই হোক, এটা আগে বেটে নিয়ে, আর ওদিকে তো চলে গেছে তোমাদের দাদাভাই চিকেন আনতে, তা করবো রান্না ওইদিকে। তা সেই জন্য রসুনটাও ছাড়ানো হয়ে গেল। আর যেতে হবে বাজারে, আবার নিয়ে আসতে হবে রসুন, আলু, আদা, এগুলো বেশি করে নিয়ে এসে রাখলে কী বলতো, এই যেমন হট করে শেষ হয়ে গেলো করে নিতে পারলাম, তা সুবিধা হয়। নাহলে ওই আনবো তারপরে করবো, একটা খুব টেনশন ব্যাপার থাকে তখন। আর আমি সবসময় নিয়ে রাখি। তাই দেখো রসুনটাকে ছাড়িয়ে নিয়ে রেডি করে রাখি, ও আসুক তারপরে ফটাফট তাহলে মশলাটা রেডি থাকলে রান্নাটা চাপানো। আর রসুনটা তো বাটা হয়ে গেল। রসুন বেটে না আমি কী করি, একটুখানি সর্ষের তেল দিয়ে দিই, আর একটুখানি কী করি বলো তো, একটুখানি লবণ দিয়ে দিই। তাহলে কী বলতো ভালো থাকে, অনেকদিন রাখি তো, মানে এক সপ্তাহ তো থাকেই, সেই জন্য এরকম করে মিক্স করে, এই দেখো করে মিক্স করে একদম ফ্রিজে রেখে দিই। যখন লাগে ডিপ ফ্রিজ থেকে বার করে নর্মাল ফ্রিজে রাখি, দিয়ে রান্না করে আবার নিয়ে নিই। আর এটা তো হয়েই গেল। আর এদিকে করতে করতে মানে রসুন বাটতে বাটতে তোমাদের দাদাভাই চলে এসছে চিকেন নিয়ে। তা আর এটার মধ্যে তো অনেকটা আছে, এটা ধুয়ে পাকলি দিয়ে দেবো, এটা ডিপ ফ্রিজে চলে যাবে, এগুলো সরিয়ে দিই। তা দেখো তো চিকেন নিয়ে চলে এসেছি, এবার চিকেনটাকে ধোয়া পাকলা করতে লাগতে হবে, কারণ গরম জল দিয়ে না ধুলে না একদম গন্ধ লাগে। আমার তো আগে রান্নাঘরে ঢুকতে পারতাম না এই গন্ধের চোটে, জানো তো। তা আরে বাবারে, কি বড় বড় পিস আবার সেই নিয়ে এসছে গো, কি বলবো। তা যাই হোক, ধোয়া পাকলা করে চাপাতে লাগি। এই যে ওর জন্য আবার মেটে ফেটে সব আছে, মুরগির মেটেও খেতে ভালোবাসে, তাই জন্য নিয়ে এসছে। আর এই দেখো চিকেন ভাতটা দিয়ে দিয়েছি। আর দেখো না কি বড় বড় পিস, তোমাদের তো বলেছি, দেখো বিরিয়ানির মতন নিয়ে চলে এসছে। তো যাই হোক, এখানেও আছে ওরকম বড় বড় পিস, আমি আস্তে একটু দিয়ে দিলাম, আর একটু ভাজা হোক। আর ওইদিকে আমি এই দেখো চাদরটা কাচিয়েছিলাম, তো চাদরটা এই যে কাঁচা হয়ে গেছে, জলও ইয়ে করেছে। তা চলো এখন ব্যালকনিতে মেলে দিই, আর বাইরের আবহাওয়াটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সকাল সকাল আরও কেচেছিলাম, সেগুলো তো মেলে দিয়েইছি, তা জল শুকছিল বলে। আর এখন আবার মেঘটা কেমন কেমন করছে দেখো, আকাশটা দেখো, আকাশটা দেখো, দারুণ সুন্দর আকাশ, দারুণ সুন্দর দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর আকাশ। সেরকম কিন্তু রোদ্দুর আছে। এবার যখন বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে যে বৃষ্টি আর ছাড়বে না। যাই হোক, আজকে কিন্তু দেখো গোলাপ ফুল দু দুটো ফুটে গেছে, দেখেছো কত সুন্দর। যাই হোক, যেরকমই হোক আমার তো আনন্দ লাগছে, কারণ আমার গাছের ফুল সে যেরকমই হোক। আর জবা ফুল তো তোমাদের দেখালাম, কুড়ি তো ফুটেনি এখনো অবধি। আর অপরাজিতা দেখো জল দেওয়া হয়নি বলে এরকম নেতিয়ে যাচ্ছে, দেখেছো গাছটা। যা কাপড়টা এবার মেলে দিয়ে বন্ধুরা দেখো চিকেন রান্নাটা হয়ে গেল। আর কালারটা দেখো দারুণ কালার এসছে, একদম দারুণ সুন্দর কালার এসছে। তারপরে আবার রুটিও করে না ওদের টিফিনের জন্য সব দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই সব পরিষ্কার করবো। আর এই কটাই বাসন আছে, এমনি আগে না আমি মাঝে মাঝে মেজে নিই, কারণ কি বলতো একসঙ্গে অনেক কাজ থাকলে না খুব কষ্ট হয়ে যায়। আর এটা না আমার মাঝে মাঝে কী করে বলতো আটকে যায় তো। তা ও বাবা কোথায় গেল, এই যাও, এইটা দিয়ে না একটু একটু করে ঘষে দিই, তাহলে একদম চকচক পরিষ্কার হয়ে যায়। কারণ আটাতে অনেক সময় আটকিয়ে যায় না, এগুলো তো অনেক সময় আটকিয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কারণ বড় রান্নাটা হয়ে গেলে না আর কোনো চিন্তা থাকে না, তখন ফ্রিলি কাজ করা যায়। আর এত গরম আজকে যে কি বলবো, এত রোদ্দুর আর এত গরম, থাকা যাচ্ছে না ঘরে, জানো না। তা যাই হোক রান্না কমপ্লিট হয়ে গেলে এবারে এই কটা বাসন এমনি সব মেজে ঘষে নিয়েছি, সব দিকে হয়ে গেছে। গ্যাস ট্যাস পোষা করবো, এবার ঘরে চলে যাব। ঘরে চলে যাবো ঘরের কাজ করতে। ঘরে গিয়ে তো বসে থাকার না, ঘরের কাজ কাম করে তারপরে চলে এসেছি। এবার ঘর দোর সেই মোছামুছি করতে তোমাদের বললাম। বাইরে দেখো হাওয়া বইছে, দেখো চাদরটা শুকিয়ে গেছে, বাইরে যা রোদ্দুর যে কি বলবো তোমাদেরকে। আর প্রচুর হাওয়াও বইছে, কিন্তু লু হাওয়া জানো তো। দেখো কি রোদ্দুর, কি রোদ্দুর, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড রোদ্দুর। তাই এটা আছে বলে একটু সেফটি, কিন্তু প্রচুর মানে শুকিয়ে গেছে একটুখানি, মানে আমি রেখেছি রোদে তাতে জন্য, কারণ এখন তো সেরকম দরকার পড়ছে না কাপড় টাপড় মেলার জন্য ব্যালকনিতে, সেজন্য থাক না ওখানেই থাক, একটু ভালো হবে। আর না বিছনাতে কি জানি কি হচ্ছে এখন, পিঁপড়ে খুব হচ্ছে জানো তো, বর্ষাকাল তো প্রচণ্ড পিঁপড়ে কামড়াচ্ছে, একদম শোয়া থাকাই যাচ্ছে না খাটের মধ্যে, কারণ ওই যে বর্ষাকালের এই একটা প্রবলেম। তা যাই হোক আমি এখন আবার এই যে এইসব মোছামুছি করে নিব, তারপরে ঘরটা পরিষ্কার করে নিই, ওইদিকে তো ও মুছবে সেটার জন্য চিন্তা নাই, কিন্তু এই যে কাজগুলো সেটাও তো একটা প্রবলেম, দেরি হয়ে যাচ্ছে। এই দেখো রুমালটা পড়ে গেল খুশির। তা মোছামুছিটা করে নিই, পরিষ্কার টরিষ্কার করে দিই, এমনি জানালা টালা দেওয়াল টালগুলো পরিষ্কার করে দিই, প্রতিদিন তো করি এগুলো। চলে এসেছি এখন আবার সেই রান্না করে সেই একই কাজ জানোই, বাসন কোসন গুছানো আর এই দুধ টুধ গরম করা, এইসবই কাজ আছে এখন। তা চাপিয়ে দিয়ে আর দুধ নিয়ে না খুব ভয় লাগছে এখন কদিন ধরে, জানো তো, এই গরম পড়ছে তো, দুধওয়ালা যদি দেরি করে দিয়ে যায় না, দুধ যদি খারাপ হয়ে যায় একটা চিন্তা লাগে সবসময়। তো আজকে দেখছি দুধটা ঠিকই আছে, এই দেখো দুধ ঠিক আছে। তা যাই হোক এখন বাসন কোসন গুছাই ঘরে যাবো। এমনি সন্ধ্যে টন্ধে সব দেওয়া টেয়া কমপ্লিট হয়ে গেছে, এই জামা কাপড়টা গুছাবো। তা এখন আগে গরম টরম করিনি দুধটা, আমি লেট করেই খাই দুধ টুধ তো লেট করে খাই। তা এখন সব গুছিয়ে টুছিয়ে রেখে দিই এগুলোকে, দিয়ে ওর জন্য আবার গরম জল করে দিব। পরে পরে গরম নেই, একটু দোকানে গেছে, ওই আমার কাজলটা শেষ হয়ে গেছে জানো তো, ওই জন্যই। তা আমি বললাম একটু নিয়ে এসে দাও না, তা গেছে এখন। শুধু কাজলটা পেয়েছি একটা, আরেকটা বলেছিলাম ভ্যাসলিন নিয়ে আসতে, ছোটো মোটো দিই তো, সেটাও পাওয়া যাচ্ছে না, কি যে বলবো, কোথায় গেলো ঢাকনিটা। তা একটাই জিনিস পেয়েছি, তো আসুন। দেখো আবার জামা কাপড় নিয়ে বসে পড়েছি, দেখেছো কত জামা কাপড়। যাই হোক এগুলো সব গুছাবো, দুধ টুধ সব খাওয়া হয়ে গেছে। আর এই যে আনতে দিয়েছিলাম কাজল, এই দেখো আর একটা কাজল, মানে যেটা মানে শেষ হয়নি এখন, একটু একটু আছে। দেখো কাজল পরে আছি আমি, কাজল না পরলে এত খারাপ লাগে না যে কি বলবো। তা যাই হোক দেখো এখন এটা রাখি গুছিয়ে, আর এইসব জামা কাপড়গুলোকে এখন গুছাই, এটা একটা বড় কাজ। তা গুছিয়ে টুছিয়ে একটু কাজ আছে, একটু সেলাই টেলাই করবো ভাবছি, মানে সময় পাই না, ইচ্ছা হয় না জানো তো। এই যে তোমাদের ভিডিও টিডিও দেখি এইসবগুলো না মানে এক্সট্রা কাজ এক্সট্রা চলে এসছে, কারণ সংসারের কাজ করতে করতে তো দিনের বেলাতে একটুও টাইম পাই না, সন্ধ্যেবেলা একটু টাইম পাই, তখন এগুলো করতে ইচ্ছা করছে না জানো তো। তা দেখি সেলাইটাও করতে হবে। তা যাই হোক আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নেওয়ার আসছি। তো টাটা, বাই বাই।